সকাল সকাল ঘুম থেকে উঠে কত কাজই না থাকে মেয়েদের রান্নাঘরে, তার ব্যতিক্রমের কোনো কিছুই আমারও না। তো যাই হোক, আমি সকালে নাস্তা খাবো বলে এখানে চা বসিয়েছি। আর পরোটা দিয়ে চা তো ভীষণ মজা, সেটা যারা খান অনেকেই বোঝেন। তো দেখেন চার কালারটা কত সুন্দরভাবে আসছে। তো আমি চা এখন মিলিয়ে নিলাম। এখানে চা দিয়ে পরোটা দিয়ে অনেক টেস্ট, সেটা আসলে না খেলেই না। তো আমার ভীষণ পছন্দের একটা নাস্তা পরোটা দিয়ে চা। তো আমি নাস্তা শেষ করে বাকি কাজ শেষ করব ভাবতেছি। তো আগে চাটা খেয়ে তারপর বাকি কাজ করব। এই যে চাটা অনেক সুন্দর একটা কালার আসছে দেখেন। যারা চা খেতে পছন্দ না করে তাদেরও খেতে ইচ্ছে করে এরকম চা দেখলে। এই যে অনেক সুন্দর পরোটা দিয়ে চা। তো যাই হোক, আমার নাস্তা শেষে এখানে আমার এই যে মশলা, আদা রসুন পেঁয়াজ সব কিছুই আছে। আর এখানে হলো মুরগি কাটা ধোয়া। তো আমি রান্না এখন বসিয়ে দেব। আর এদিকে হলো গিয়ে আমি ডাল বসিয়েছিলাম, তো ডালে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, ডালটা বাগার দেব। আর এখানে তো দেখালামই সব মশলা রেডি করা আছে, রান্নার জন্য প্রস্তুত। তো আমি আস্তে আস্তে করে সব রান্না একে একে শেষ করব। আর এখন আমি মাংসটাকে একটু ভালোভাবে ভেজে নেব, যেহেতু আমি ঝাল মাংস রান্না করব। তো ঝাল রান্না করার জন্য এখানে আমি মাংসটা একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো রান্না কার কার কাছে পছন্দ বা কে বেশি রান্না করতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু রান্না বেশি একটা পছন্দ না, তারপরও করতে হয়, যেহেতু পরিবারের সবাইকে নিজের হাতে খাওয়াতে মানে করতে হবে, তো রান্না তো অবশ্যই করতে হবে। তো যাই হোক, আমি আসলে যেরকমই রান্না করি সবাই মোটামুটি পরিবারে পছন্দ করে। তো আপনারাও ট্রাই করবেন পরিবারের সবাইকে এভাবে মজার মজার রান্না রেসিপি করে রান্না করে খাওয়ানোর জন্য। আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আসলে রান্না এক একজন এক এক রকমের রান্না করতে পছন্দ করে। তো আমি এখানে রান্না করতেছি আসলে জাস্ট আমার নিজের নিয়মেই।
এখানে সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। যেহেতু আমি ঝাল কম খেতে পছন্দ করি, তো সেজন্য মশলার পরিমাণটাও খুব কম করেই দিয়েছি। তো মাংসটা, ভাজা মাংসটা এখন দিয়ে দিলাম। আমি অবশ্য মাংস ভেজে রান্না করতে পছন্দ করি, অনেকে কিন্তু আবার মাংস ভাজে না, তো সেজন্যই বললাম যার যার রুচি অনুযায়ী রান্নাটা। তো আমি আমার নিজের মতো করেই রান্নাটা করতেছি। তো মশলাটা একটু ভালোভাবে কষানো হবে, একটু ঢেকে দিলাম কিছু সময়ের জন্য। মুরগির মাংস যত কষানো হয় ততই কিন্তু এর স্বাদ বাড়ে। তো আমিও চেষ্টা করি বেশি কষিয়ে মুরগির মাংসটাকে রান্না করার জন্য। আর এখন আমি ডালটাকে একটু বাগার দিতে হবে। তো প্রথমে রসুনগুলো দিয়ে দিলাম, 2-3টা শুকনো মরিচ। কেউ কাঁচা মরিচ খেতে পছন্দ করে, তো অনেকে কাঁচা মরিচ দেয়। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই যে কত সুন্দর কালার চলে আসছে দেখেন, বাদামি কালার। রসুনটাকে ভালোভাবে একটু ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর হয়, ডালের ঘ্রাণও চলে আসে। তো আমি এখন ডালটাকে দিয়ে দিব। এই যে দেখেন কত সুন্দর একটা ইয়ামি ইয়ামি ভাব চলে আসছে ডালে, কালারটা কিন্তু অনেক জুস। আর এখানে আমি কুরমা বসিয়েছি, কুরমাটাও হয়ে যাচ্ছে অলরেডি। আর এখানে পোলাও। তো আমার রেসিপিগুলো কেমন লাগে একটু আমাকে কমেন্ট করে জানাবেন সবাই। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই বাসায় এরকম মজার মজার রান্না।